আল্লাহ বিশ্বনবী রহমাতুল লিল আলামিন অসুস্থ অবস্থায় আছেন। হঠাৎ করে নবীজির হুজরা শরীফের সামনে কে যেন সালাম দেয়। সুবহানাল্লাহ, জোরে কোন। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা শরীফের ভিতরে আছে। হায়াতুন নবী রহমাতুল লিল আলামিন ফাতেমাকে লক্ষ্য করে বললেন, ফাতেমা রে, কে সালাম দিল? সালাম দিল, একটু বের হয়ে দেখো না কে সালাম দিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বের হয়ে দেখেন একজন লোক দাঁড়ায় আছে, আকাশ থেকে জমিন পর্যন্ত এত লম্বা, এত লম্বা, এই লম্বা আকৃতির মানুষ আর কোনদিন দেখেন নাই। ফাতেমা ডাক দেওয়া, আব্বা, এমন এক মানুষ দাঁড়ায় আছে, জমিন থেকে আকাশ পর্যন্ত লম্বা। আব্বা গো, মদিনার কোনো মানুষের সাথে মিল নাই, মক্কার কোনো মানুষের সাথে মিল নাই, এমন মানুষ আমি জীবনেও দেখি নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজরাইলকে কি কেউ দেখতে পারবে? জিনাকে নিবে সে ওই তো দেখবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু নবী যখন পাঠাইয়া দিছে, কে আমাকে আমার দরজার সামনে এসে সালাম দিয়েছে, তুমি একটু দেখো। যখন ফাতেমা গেছে, এমনি আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে বললে, আজরাইল রে, তুমি প্রকাশিত হয়ে যাও আমার ফাতেমার সামনে। আমার নবীর কলিজার টুকরা নয়নের মণি ফাতেমা, যেহেতু আমার বন্ধু বলে দিয়েছে, তুমি যাও দরজার বাইরে যাইয়ে দেখবা কে যেন সালাম দেয়, তুমি প্রকাশিত হয়ে যাইবা। প্রকাশিত যদি না হও তাহলে আমার বন্ধু মিথ্যা হয়ে যাবে, আমার বন্ধুর কথা মিথ্যা হবে। তোমাকে যে পাঠাইয়া দিয়েছেন কে সালাম করে, তুমি যদি না পাও তাহলে তো বলবে আব্বা কে সালাম করছে, আমি তো আর কাউকে পাই না। এই জন্য আজরাইলকে আল্লাহ হুকুম দিলে তুমি প্রকাশিত হয়ে যাইবা আমার ফাতেমার সামনে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে। এমনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে যাইয়ে বলে, আব্বা গো, এমন একটা লোক যে জমিন থেকে আসমান পর্যন্ত লম্বা, চিনার কোনো কুদরত নাই। হায়াতুন নবী রাহমাতুল লিল আলামিন ডাক দা বললেন, ফাতেমা, ফাতেমা রে, তুমি কি জানো উনি হলেন আজরাইল? সুবহানাল্লাহ। ফাতেমা, ডাক দে বলে, আব্বা গো, ও আব্বা, আপনার শরীরটা ভালো না, শরীর ভালো না। আব্বা গো, আমি বুঝতে পেরেছি আজরাইল কিসের জন্য এসেছে, মনে হয় গো আপনাকে নেওয়ার জন্যই এসেছে। আব্বা, আমি কিন্তু ঘরে ঢোকার পারমিশন দিব না, ঘরে ঢোকার পারমিশন দিব না। এমনি নবীজি ডাকতে বলে, ফাতেমা রে, ঘরে ঢোকার পারমিশন সবর কাছ থেকে আজরাইল নেয় না। আমি বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের এটা মর্যাদা, এটা সম্মান, আমার ইজ্জতে আজরাইল আমার কাছে পারমিশন চেয়েছেন। ফাতেমা, যদি তুমি পারমিশন না দাও, আজরাইল কিন্তু পারমিশন ছাড়াই আমার ঘরে ঢুকে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পারমিশন দেওয়া হলো, রুমের ভেতরে ঢুকলো। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ আমাকে পাঠায়া দিয়েছেন। নবী গো, যদি আপনি দুনিয়াতে থাকতে চান তাহলে থেকে যান, যদি চান তাহলে আপনাকে আমি নিয়ে যাব। আল্লাহ আমাকে পারমিশন দিয়েছে। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন আজরাইলকে লক্ষ্য করে বললেন, আজরাইল একটু অপেক্ষা করো, দেখি জিবরাইল আইসা কোনো কিছু বলে কিনা। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের সামনে হাজির হয়ে গেলেন, সাথে সাথে জিবরাইল আয়াত পড়ে শোনায়, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী গো, আপনিও মরণশীল, তারাও মরণশীল। এই আয়াত যখন তেলাওয়াত করেছে, বোঝার কোনো বাকি নাই যে আমার সময় হয়ে গেছে, আর আমি দুনিয়াতে থাকবো না, এই দুনিয়া থেকে আমি এখন চলে যেতে হবে। নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, কান্না করে, খালি কান্না করে, চোখ থেকে পানি প্রবাহিত করে, দাড়িগুলা ভিজে যাচ্ছে। এমনি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে বলে, নবী গো, আপনি কান্না করছেন কেন? আপনি কি ফাতেমার জন্য কান্না করেন? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন দেখতে বলেন, আমি ফাতেমার জন্য কান্না করি না, তাহলে তুমি কার জন্য কান্না করো? হাসান হুসাইনের জন্য নাকি কান্না করো? না রে না, আমি আমার দুই নাতির জন্য কান্না করি না। তাহলে কেন গো আপনি কান্না করতেছেন? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ডাকতে বলে, আমি কান্না করি আমার এতিম গুনাহগার উম্মতের দশা কি হবে?
আল্লাহ নবী বিশ্ব নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই আমার উম্মতের জিম্মাদার কি হবে? এমনি জিবরাইল আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কান্না বন্ধ করে দেন, চোখের পানি মুছে ফেলেন। আপনি যদি দুনিয়া থেকে চলে যান গো, আপনার এতিম উম্মতের জিম্মাদার স্বয়ং আল্লাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে প্রমাণিত হয়ে গেল হায়াতুন নবী দুনিয়া থেকে চলে গেলেন, সবাই মরণশীল, আপনি আমিও মরণশীল। এই জন্য সামনের মাসটার নাম কি বলেন তো? আরো জোরে কোন, রমজান মাস। রমজান মাস সামনে আসছে, তওবার মাস, বরকতের মাস, ফজিলতের মাস, আল্লাহর কাছে কান্নার মাস। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে হন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, তাহলে আপনি আমি তওবা আল্লাহর দরবার করার দরকার আছে না? জোরে হন আছে না? আপনি আমাদের সমাজে এমন অবস্থা, আল্লাহু আকবার, যখন কোনো মানুষ দুনিয়া থেকে যায় যায় অবস্থা, ওই সময় কয় মসজিদের ইমাম সাহেবকে নিয়ে তাড়াতাড়ি আসো, তওবা পড়াতে হবে। কথা বলেন ঠিক আছে? তো মসজিদের ইমাম সাহেব তাড়াতাড়ি আসে, কিন্তু তার জবান থেকে তো কোনো কিছু বলতে পারে না। কথা বলেন ঠিক আছে? তো আমি এক বেড়ারে তওবা করাইতে গিয়েছিলাম, তো আমি বললাম লা হাওলা ওয়ালা কুওয়াতা, বেড়া এখন কয় লা হাওলা ওয়ালা গুয়াতা। আরো জোরে হন। আমি বললাম লা হাওলা ওয়ালা কুওয়াতা, বেড়া কয় লা হাওলা ওয়ালা গুয়াতা। বেড়ার মাথা ঠিক আছে? আরেক বেড়ারে যখন তওবা করাইতে গেলাম, এবারে কইলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এবারে কয় মালিকানা। ওটা কি কয়? মালিকানা। জিন্দগিটা কাটাইয়া দিল, খালি কয় এই মাদ্রাসার মালিক আমি, ওই জায়গার মালিক আমি, ওই বিল্ডিং এর মালিক আমি, মরণের আগে হয় মালিকানা। আসেনি? আরো জোরে কোন আসেনি? এই জন্য আপনি আমি আজকের বয়ানটা হবে একমাত্র আত্মশুদ্ধি, একমাত্র আল্লাহর কাছে কান্না করি, জিন্দিগির গুনার উপর শর্মিন্দা হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে হন ঠিক কিনা? তাহলে আসুন, আমি আপনাদের সামনে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। এই আয়াতটা কেন নাযিল হলো সেটা জানতে হবে। আল্লাহ নবীর সাহাবী হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে বলেন, এই এই ফা বাহ বাহ তাড়াতাড়ি বল, পিঠ পাড়াইলাম বলিয়া। এই তোমার প্রস্তাবে ধরছে, হ্যাঁ, যার প্রস্তাবে ধরবো এ আমার কাছ থেকে ছুটি নিবেন এমনি। কয় নাম্বার? হ্যাঁ যাও, শুধু তুমি একা দিবা। আর ওয়াজের মধ্যে উঠা উঠি হবে না, যদি উঠেন আমি লাভ দিয়ে গিয়ে দৌড়িয়ে আনবো। কথা বুঝে আসছে? না না এখন না, এখন না, পরে উনি আসেন। সবাই না, এ তো বেশি সময় না। যে ওয়াজ, এই ওয়াজ শুনলে আর প্রস্তাব জানে চাইতো না। কথা বলেন ঠিক না? আর বেশি প্রস্তাবে ধরলে আগুন দেখায় যায়, আবার যদি এই জায়গায় ভিজে এলাম সমস্যা। কথা বলেন ঠিক না? আর টয়লেটে ধরলে দৌড় দিবেন, বুঝবো যে খুব সমস্যায় আছে। কথা বলেন ঠিক না? তো এই আয়াতটা নাজিল হলো কিভাবে? ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে বলেন, মান কাতালা আও আশরাকা আও জানা ইয়ালকা আসামা ইদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের সামনে হাজির হয়ে বলেন, নবী গো, আপনি না বলেছেন মান কাতালা, যারা হত্যা করবে, আও আশরাকা শিরিক করবে, আও জানা জিনা করবে, ইদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। ওগো আল্লাহর নবী, তাহলে তো এই কাজগুলো আমি করে ফেলেছি, আমি যে কত হত্যা করেছি, আমি শিরিক করেছি, জিনা করেছি, আমার কি মাফের কোনো ব্যবস্থা আছে? সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন নবীর কাছে একখানা আয়াত নাজিল করে দিয়েছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আর জোরে কোন আল্লাহু আকবার। আয়াতের ভিতরে আসছে যে কেহ তওবা করবে, ঈমান আনবে, আল্লাহ তার পিছনের গুনাহ মাফ করে দিবেন। এই আয়াতটা নাযিল হওয়ার পরে নবীজি ওয়াসির সামনে তেলাওয়াত করলেন। ওয়াসি ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আয়াতের ভিতরে তো শর্ত দেওয়া আছে যে তওবা করবে, ঈমান আনবে, আল্লাহ পাক তার পিছনের গুনাহ মাফ করে দিবে। এটা তো আমার পক্ষে সম্ভব হবে না, আর কি কোনো ব্যবস্থা আছে? তখন ওই আল্লাহ পাক কোরআনুল কারীমের আর একটা আয়াত নাযিল করে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আরো জোরে কোন। আল্লাহ বলেন যে কেউ শিরিক করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে, ওয়ায়াগফিরু, আল্লাহ তাদেরকে মাফ করবেন না। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যাকে ইচ্ছা আল্লাহ তাকে মাফ করে দিবে। ওয়াশরাকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, এই আয়াতের ভিতরে তো দেখা যায় যারা শিরিক করবে তাদেরকে মাফ করা হবে না, যাকে ইচ্ছা তাকে মাফ করা হবে। আল্লাহর নবী গো, তাহলে তো এই আয়াতের ভিতরে আমি অশির নাম উল্লেখ করা হয় নাই, যাকে ইচ্ছা মাফ করা হবে, আমি তাহলে তো আমি মাফ পাওয়ার কোনো ব্যবস্থা নাই। আমার প্রাণের ভাইয়েরা, এই সমাজে শিরিক আছে না নাই? আর কত জাতের শিরিক আছে, কত গান বাজনা গায়, যেই গানের মধ্যে শিরিকের গন্ধ আছে না নাই? আউয়ালে আখারে তুমি, জাহিরে বাতিনে তুমি, কেউ বলে মোস্তফা নবী, কেউ বলে হো খোদা। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কোন। আউয়াল আখেরের মালিক কে? আরো জোরে কোন কে? মাওলানা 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 রে, দিন দুনিয়ার মালিক বাবা মাওলানা, এই দুনিয়ায় দিতে নাই রে তুলনা, দিন দুনিয়ার মালিক বাবা মাওলানা। আছেন? আরো জোরে হন, আরো জোরে আছেন এরকম? বাবারে বাবা, তারা মঞ্চে উঠছে আর কত জাতের গান গায়। ও দরবারের নাম ভান্ডার শরীফ, ওরে নূরে করে রে তারি। কেউ বলে মদিনা শরীফ, কেউ বলে কানায়ে কাবা।
মাতুন দেখি আরো জোরে আছে রে। দরবারের নাম বান্না শরীফ, হুরে আর নূরে করে তারিফ। তার দরবার দে আবার হয়, কেউ বলে এই দরবার মদিনা শরীফ, আবার কেউ বলে হুজুরের দরবার কানে কাবা। আস্তে আস্তে বল, না হইলে মনে করুন তাদের দলের। আরো জোরে খন, আরো জোরে। তাহলে শিরিকির গন্ধ, শিরিক মুক্ত বন্দেগী যদি আপনি আমি না করতে পারি, তাহলে আল্লাহর দরবারে বন্দেগী কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? আর জোরে হন ঠিক কিনা? এখন দেখবেন বহু মানুষের বাচ্চা হয় না। কি হয় না? বাচ্চা হয় না। ও যায় মাজারে, মাজারে যাওয়ার পর মাজারের ফিলারে দৌড়ে হয়, বাবা অমুক শাহ, বাচ্চা দাও, বাচ্চা দাও, বাচ্চা দাও। তুই দেখি, আরে মিথ্যা কথা বলছি, আপনি শাহজালাল যাই। এই সমস্ত শিরিকে আছেন, শিরিক গুনাহ করলে আল্লাহ মাফ করব? জোরে হন না। তাহলে এই শিরিকের গন্ধ, শিরিকের স্থানকে ধ্বংস করতে হবে, শিরিকের আস্তানা বন্ধ করতে হবে। মুসলমানের দেশ, ইসলামের দেশ, এই শিরিকের আস্তানাকে বন্ধ করতে প্রস্তুত আছেন কিনা? আরো জোরে এখন আছেন কিনা?
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
শিরিকের গন্ধ থাকলে বন্দেগী কবুল হবে না। জোরে বলেন ঠিক কিনা? ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখানে আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করবেন, এখানে আমার নাম তো উল্লেখ করা হয় নাই, তাহলে আর কি কোনো ব্যবস্থা আছে? সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াত নাজিল করে দিলেন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আয়াতটা নাযিল করে দিলেন, নবী গো আপনি বলুন, ইয়া ইবাদি, আমার বান্দাদেরকে, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তাদের নফসের উপর জুলুম করেছে, যারা তাদের নফসের উপর জুলুম করেছে, মনে চেয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিতে, ছেড়ে দিয়েছে, মনে চেয়েছে জিনা করতে, জিনা করে ফেলেছে, মনে চেয়েছে মানুষের হাল হালগুলা চালাইছে, আইন চালাইছে, মনে চেয়েছে মানুষকে নির্যাতন করছে, মানুষকে কষ্ট দিতে, তার মনে চেয়েছে নাফরমান করতে। আমার নবী, আমার হাবিব, আপনি তাদেরকে বলে দাও, যারা তাদের নফসের উপর জুলুম করেছে তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়। গুনাহ করে ফেলেছে, মনে মনে বান্দা বান্দি ভাবতে পারে আল্লাহ কি আমাকে মাফ করবে, আল্লাহ কি আমাকে মাফ করবে। নবী গো, এই সন্দেহ দূর করে দাও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তাদেরকে জানায় দাও তারা যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়।
সুবহানাল্লাহ। দুনিয়াতে দেখবেন বাবার সাথে যদি বিয়াদবি করেন, মায়ের সাথে বিয়াদবি করেন, একবার দুইবার তিনবার মাফ চান, চতুর্থবার আর মাফ।